আজকে আমরা মাধ্যমিক পর্ষদের টেস্ট পেপার 25-26-এর ইতিহাসের যে প্রশ্নগুলো আছে, শর্ট কোশ্চেনগুলো, সেগুলো সলভ করব। তার মধ্যে 20টা এমসিকিউ করাই আছে, বাকি যে 16 নম্বরের থাকছে শর্ট কোশ্চেনগুলো, সেইগুলো সলভ করব। 125 পাতার 20টা এমসিকিউ সলভ করাই আছে পেপারে, বাকি যে শর্ট কোশ্চেনগুলো 2.1.1-এর কোশ্চেন আছে, Letters from a Father to His Daughter গ্রন্থের লেখককে? এটা হবে জওহরলাল নেহরু। 2 নম্বর যে প্রশ্ন আছে, নববিধান ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? এটা হবে কেশবচন্দ্র সেন। 3 নম্বর আছে, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থ, এটা হবে অন্নদামঙ্গল। 4 নম্বর আছে, কবে কোথায় সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত? এটা হবে 1936 খ্রিস্টাব্দে লখনৌতে। 2.2.1, এটা আছে 19 শতকে, ঠিক ভুল নির্ণয় করতে হবে চারটে। 19 শতকে বাংলা নবজাগরণকে অনিল শীল এলিটিস্ট আন্দোলন বলে অভিহিত করেছেন, হ্যাঁ এটা সত্যি কথা। 2 নম্বর হচ্ছে স্বাধীন মুন্ডারাজ প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন সুই মুন্ডা, এটা মিথ্যা। 3 নম্বর হচ্ছে ল্যান্ড হোল্ডার সোসাইটির অন্যতম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, এটা সত্যি। আসামের কনকলতা বড়ুয়া আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, এটা সত্যি। একাডেমিক অ্যাসোসিয়েশন, এটা হবে ডিরোজিও। ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি, এটা হবে উইলিয়াম অ্যাডাম। ইন্ডিয়ান লীগ, এটা হবে শিশির কুমার ঘোষ। ডন সোসাইটি, এটা হবে সতীশচন্দ্র মুখোপাধ্যায়। তারপর চারটে আছে ম্যাপ। এবার আছে বিবৃতি। পোশাক পরিচ্ছদের সাংস্কৃতিক অপরিহার্য অঙ্গ, এটা হবে ব্যাখ্যা 2। বিবৃতি যেটা 2 নম্বর আছে, সন্ন্যাসী ফকির বিদ্রোহ বাংলায় ব্রিটিশ শাসনকে প্রতিরোধ করতে চেয়েছিল, এটা হবে ব্যাখ্যা 2। বাংলায় সন্ন্যাসী ও ফকির সম্প্রদায় কোম্পানির শাসনের ফলে তাদের প্রথাগত জীবিকা থেকে বঞ্চিত হয়েছিল। তারপরে যেটা বিবৃতি আছে 3 নম্বর, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি, এটা হবে ব্যাখ্যা 3। 4 নম্বরে যেটা আছে, তিলক স্বরাজ তহবিলে নারীরা তাদের অর্থ অলঙ্কার দান করেছিল, এটার উত্তর হবে ব্যাখ্যা 3। তারপর 127 পাতার যে কোশ্চেন আছে 2.1.1, কার জন্মদিন জাতীয় ক্রীড়া দিবস? এটা হবে ধ্যানচাঁদ। ভাগনাডিহিতে কোন বিদ্রোহের সূচনা? এটা হবে সাঁওতাল বিদ্রোহ। বঙ্গভঙ্গ কবে রদ হয়? এটা 1911 খ্রিস্টাব্দে। প্রীতিলতা ওয়াদ্দেদারের ছদ্মনাম কি? এটা হবে ধ্রুবতারা, এটা বিপ্লবী দলের ছদ্মনাম, আর ওর ডাকনাম ছিল রানী। তারপরে ঠিক ভুল আছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম এমডি উপাধি পান চন্দ্রকুমার দে, হ্যাঁ এটা সত্যি। তারপরে হচ্ছে ভারত সভা কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল, হ্যাঁ এটা সত্যি, আলবার্ট হলে। 3 নম্বর যেটা বলছে, উদ্বোধন পত্রিকার বর্তমান ভারত প্রথম প্রকাশ, এটা সত্যি। বুড়িবালাম যুদ্ধ চন্দ্রশেখর আজাদের নেতৃত্বে হয়েছিল, এটা মিথ্যা, এটা হবে বাঘা যতীনের নেতৃত্বে। আচ্ছা, রাধাকান্ত দেব, এটা হবে স্বল্প কল্পদ্রুম, শব্দ কল্পদ্রুম। রোগাশেষ, এটা হবে চাইবাসা যুদ্ধ, কুনওয়ার সিং, এটা হবে সিপাহী বিদ্রোহ। বেঞ্জামিন ব্র্যাডলি, এটা হবে কমিউনিস্ট নেতা। আচ্ছা, এরপরে বিবৃতি, আত্মজীবনী স্মৃতিকথা আধুনিক ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ উপাদান রূপে স্বীকৃত, এটা হবে ব্যাখ্যা 2। তারপরে আছে ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটে, এটা হবে ব্যাখ্যা 2। 3 নম্বর যেটা আছে 1921 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন, এটা উত্তর হবে ব্যাখ্যা 3। আর বিবৃতি যেটা আছে স্বাধীনতা লাভের পর গোয়া দমন দিউ, এটার উত্তর হবে ব্যাখ্যা 1। তারপরে এটা আছে বালিচক গার্লস হাই স্কুল, 130 পাতার। তো 2.1.1 প্রথম নির্বাক চলচ্চিত্র, এটা হবে রাজা হরিশ্চন্দ্র, ভারতের প্রেক্ষাপটে। 2.1.2 হকি জাদুকর, এটা হবে ধ্যানচাঁদ। 3 প্রথম ইংরেজি সংবাদপত্র, এটা হবে বেঙ্গল গেজেট। বাংলার ওয়াট টাইটেলার, এটা হবে দিগম্বর বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস। 2.2.1 যেটা ঠিক ভুল, প্রথম এটা আছে মিরাতুল আকবর পত্রিকাটি রামমোহন রায় প্রকাশিত, এটা সত্যি। দুয়েরটা ওয়াহাবি ফরাজি আন্দোলন ছিল মুসলিম সম্প্রদায়ের পুনর্, হ্যাঁ এটাও সত্যি। 3 হচ্ছে গোড়া উপন্যাসের রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছেন, এটা মিথ্যা। মহারানীর ঘোষণাপত্র দ্বারা ভারতীয়দের দত্তক পুত্র গ্রহণের অধিকার কেড়ে নেওয়া হয়, এটা মিথ্যা। কেশবচন্দ্র সেন, এটা হবে নববিধান। কোল বিদ্রোহ 1831, উইলিয়াম কেরি, শ্রীরামপুর মিশন, বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরিণত, এটা হবে 1951। তারপরে আছে বিবৃতি, ভারতবাসীরা সাইমন কমিশনকে বর্জন করেছিল, এটা হবে ব্যাখ্যা 1, এই কমিশনে কোনো ভারতীয় ছিল না। বিবৃতি 2 যেটা আছে 2 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, এটার উত্তর হবে ব্যাখ্যা 3, এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটাতো না। 3 নম্বর যেটা আছে বিবৃতি, বারদৌলির মহিলারা বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধিতে ভূষিত করে, এটার উত্তর হবে ব্যাখ্যা 2, তার সুদক্ষ নেতৃত্বে মহিলারা অভিভূত হয়েছিল। 4 নম্বর হচ্ছে সরকার 1905 সালে কার্লাইল সার্কুলার ঘোষণা করে, এটার উত্তর হবে ব্যাখ্যা 2, সরকারের উদ্দেশ্য ছিল ছাত্র আন্দোলন দমন করা। তারপর হচ্ছে গুসকরা বালিকা বিদ্যালয় কোশ্চেন, এটার উত্তর এটা হচ্ছে 133 পাতার। আচ্ছা, 2.1.1 আপিক্য আন্দোলন কোন রাজ্যে হয়েছিল? এটা হবে কর্ণাটক। কে 19 শতকের নবজাগরণকে ঐতিহাসিক প্রতারণা বলেছেন? এটা হবে সুশোভন সরকার। তারপরে 3 নম্বর হচ্ছে গোড়া উপন্যাসটি কোন পটভূমিতে রচিত? এটা হবে বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলন। 4 হবে বকাস্ত আন্দোলন কোথায় হয়েছিল? এটা হবে বিহার। তারপর হচ্ছে গোলাপি শহর, এটা জয়পুর, এটা সত্যি। রংপুর বিদ্রোহ 1883, এটা মিথ্যা, এটা হবে 1783। বাংলার কাস্টন বলা হয় পঞ্চানন কর্মকার, এটা সত্যি। ভাইকম সত্যাগ্রহ পরিচালনা করে শ্রীনারায়ণ গুরু, এটাও সত্যি। নীল দর্পণ, এটা হবে দীনবন্ধু মিত্র। কোল বিদ্রোহ, এটা হবে জোয়া ভগত। ফ্রেন্ড অফ ইন্ডিয়া, এটা হবে শ্রীরামপুর মিশনারি। মিলন মন্দির, এটা হবে আনন্দমোহন বসু।
তারপর হচ্ছে বিবৃতি, 1842 খ্রিস্টাব্দে সরকার তিন আইন পাস করে, এটার উত্তর হবে ব্যাখ্যা 1, ব্রাহ্ম সমাজে আন্দোলনের ফলে সরকার এই আইন পাস করে। 2 নম্বর যেটা আছে বিবৃতি, সিপাহী বিদ্রোহের পর ভারতে কোম্পানি শাসনের অবসান হয়, এটার উত্তর হবে ব্যাখ্যা 3। 3 নম্বর যেটা আছে বিবৃতি, 1921 খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের কৃষক আন্দোলনকে একা আন্দোলন বলা হয়, এটার উত্তর হবে ব্যাখ্যা 2, কৃষকদের মধ্যে ঐক্য বা একতা থেকে এই আন্দোলনের সূচনা হয়েছিল। তারপর হচ্ছে বিবৃতি, রশিদ আলী দিবস পালনের পরে বোম্বেতে নৌবিদ্রোহ শুরু হয়েছিল, এটার উত্তর হবে ব্যাখ্যা 2। তারপর হচ্ছে 136 পাতা, ভারতে কবে প্রথম ক্রিকেট খেলার সূচনা হয়? এটা হবে 1792 খ্রিস্টাব্দে। আরেকটা জায়গায় পেলাম 1721 খ্রিস্টাব্দেও প্রথম নাকি সূত্রপাত, তো যাই হোক অফিসিয়ালি এটা 1792। তিতুমিরের প্রধানমন্ত্রী, এটা হবে গোলাম মাসুম। প্রথম বাঙালি পুস্তক বিক্রেতা গঙ্গাকিশোর ভট্টাচার্য। কংগ্রেস সমাজতান্ত্রিক দলের প্রথম সভাপতি আচার্য নরেন্দ্র দেব। রাজা রামমোহন রায়, এটা হবে ব্রাহ্মণ সেবদি। শিবরাম হবে ভীল বিদ্রোহ। Maniram Dewan Assam. T M Nair Justice Party. তারপর হচ্ছে সত্য মিথ্যা, নারী শিক্ষা ভাণ্ডার এর তহবিল গঠন করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটা সত্যি। জে ব্র্যানসনের নেতৃত্বে গঠিত হয় ডিফেন্স অ্যাসোসিয়েশন, এটাও সত্যি। রাধানাথ শিকদার মাউন্ট এভারেস্টের উচ্চতা নিরূপণ করেন, এটাও সত্যি। কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠা করেন স্বামী সহজানন্দ সরস্বতী, এটা মিথ্যা, এটা হবে ফজলুল হক। তারপর আছে বিবৃতি, 1872 খ্রিস্টাব্দে সরকার তিন আইন পাস করে, এটার উত্তর হবে ব্যাখ্যা 3। এই আইন প্রণয়নের উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ, বহুবিবাহ নিষিদ্ধ করা ও বিধবা বিবাহ আইন সিদ্ধ করা। 2 নম্বর বিবৃতি আছে বাংলার মহাবিদ্রোহ বিস্তার লাভ করেনি, এটার উত্তর হবে ব্যাখ্যা 1, বাংলার বুদ্ধিজীবী সমাজ এই বিদ্রোহের বিরোধিতা করেছিল। 3 নম্বর বিবৃতি হচ্ছে বিহারের কৃষকরা বখস্ত আন্দোলন করেছিল, এটার উত্তর হবে ব্যাখ্যা 2, খাজনা অনাদায়ে কেড়ে নেওয়া জমি পুনরুদ্ধারের জন্য। 4 নম্বর বলছে বঙ্গভঙ্গ আন্দোলনের ছাত্ররা ছিল স্বনিয়োজিত প্রচারক, উত্তর হবে ব্যাখ্যা 2, ছাত্ররা স্বেচ্ছায় এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। তারপর হচ্ছে 138 পাতা, এটা হবে প্রথম কোশ্চেন আছে সরলাদেবী চৌধুরানীর আত্মজীবনী, এটা হবে জীবনের ঝরা পাতা। স্বামী বিবেকানন্দ বিশ্ব ধর্ম সম্মেলনে যোগ দিতে কবে? এটা হবে 1893 খ্রিস্টাব্দে, এটা হবে শিকাগো শহরে আমেরিকায়। বঙ্গভঙ্গের পরিকল্পনা কবে বাস্তবায়িত হয়? এটা হবে 1905 খ্রিস্টাব্দে 16ই অক্টোবর। তারপর হচ্ছে মতুয়া মহাসংঘের প্রতিষ্ঠাতা, এটা হবে হরিচাঁদ ঠাকুর। তারপর সত্য মিথ্যা, দারুল ইসলাম কথার অর্থ বিধর্মীদের দেশ, এটা মিথ্যা। ল্যান্ড হোল্ডার সোসাইটির অন্যতম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, এটা সত্যি। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন মহেন্দ্রলাল সরকার, এটা মিথ্যা। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় নো এগ্রিকালচারাল পলিসি গৃহীত হয়েছিল, এটা মিথ্যা। তারপর হচ্ছে 139 পাতায় নিম্নবর্গের ইতিহাস, এটা হবে রণজিৎ গুহ। রাজেন্দ্রলাল মিত্র, এটা হবে এশিয়াটিক সোসাইটি। বঙ্গভাষা প্রকাশিকা সভা, এখানে ভুল আছে, ওটা 1936 আছে, এটা হবে 1836 খ্রিস্টাব্দ।
চন্দ্রশেখর আজাদ, এটা হবে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন। এটা ঠিক করে নেবে, এটা 1836 হবে। তারপর বিবৃতি, এদেশে ইংরেজি শিক্ষা প্রচলনে ইংরেজ সরকার প্রথম দিকে উৎসাহ দেখায়নি। এটার উত্তর হবে ব্যাখ্যা 1, ইংরেজ সরকার মনে করতো ইংরেজি শিক্ষা পেলে ভারতীয়দের স্বাধীনতা স্পৃহা বৃদ্ধি পাবে। তারপর হচ্ছে বিবৃতি, সন্ন্যাসী ফকির বিদ্রোহ বাংলার ব্রিটিশ শাসনকে প্রতিরোধ করতে চেয়েছিল। এটা হবে ব্যাখ্যা 2, বাংলায় সন্ন্যাসী ও ফকির সম্প্রদায় কোম্পানির শাসনের ফলে তাদের প্রথাগত জীবিকা থেকে বঞ্চিত হয়েছিল। তারপরে বিবৃতি হচ্ছে মাতঙ্গিনী হাজরাকে গান্ধী বুড়ি বলা হয়। এটার উত্তর হবে ব্যাখ্যা 1, তিনি গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত ছিলেন। তারপরে বিবৃতি হচ্ছে 4 নম্বর, 1948 খ্রিস্টাব্দে দর কমিশন ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধিতা করে। এটার উত্তর হবে ব্যাখ্যা 3, জাতীয় ঐক্য বিনষ্ট হতো। এটাও হতে পারে, এরপরে যে আঞ্চলিকতাবাদ প্রসারিত হতো, দুটো একই প্রায় মানে, তবে জাতীয় ঐক্য বিনষ্ট হতো এটাই যুক্তিযুক্ত হবে। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক, এটা হবে দ্বারকানাথ বিদ্যাভূষণ, এটা 141 পাতা। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? এটা হবে মহাপেজখানা। ভারতবর্ষের ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করে শিবনাথ শাস্ত্রী। হুতুম পেঁচা কার ছদ্মনাম? কালীপ্রসন্ন সিংহ। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক ছিলেন হরিনাথ মজুমদার, এটা সত্যি। সিধু ও কানুর উপাস্য দেবতা ছিলেন সিংবোঙা, এটাও সত্যি। সিংবোঙা আদিবাসী ভিল, মুন্ডা, সাঁওতাল উপজাতিদের উপাস্য দেবতা। মীর নিসার আলী বাঁশের কেল্লা বানিয়েছিল, এটা সত্যি। ফরাজি একটি প্রাচীন উপজাতি নাম, এটা মিথ্যা। মঙ্গল পাণ্ডে, এটা হবে ব্যারাকপুর সেনানিবাস। মহারানীর ঘোষণাপত্র এলাহাবাদ দরবার। বন্দে মাতরম আনন্দমঠ দ্বারকানাথ ঠাকুর জমিদার সভা। 142 পাতা বিবৃতি, ভারতের নারীরা জাতীয় আন্দোলনের প্রথম অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। উত্তর হবে ব্যাখ্যা 3, কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল। 2 নম্বর বিবৃতি, সরলাদেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিল। উত্তর হবে ব্যাখ্যা 3, স্বদেশী পণ্য বিক্রির জন্য। বিবৃতি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক কৃষকদের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি। এটার উত্তর হবে ব্যাখ্যা 3, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছিল মূলত মধ্যবিত্ত শ্রেণীর আন্দোলন। বল্লভভাই প্যাটেল ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। উত্তর হবে ব্যাখ্যা 3, তিনি ভারতের রাজনৈতিক সংগঠন শক্তিশালী করেন। তারপর হচ্ছে বাঙালির বেশবাস বিবর্তনের রূপরেখা কার লেখা? উত্তর হবে মলয় রায়। বর্তমান ভারত কার লেখা? স্বামী বিবেকানন্দ। জীবন স্মৃতি কার আত্মজীবনী? রবীন্দ্রনাথ ঠাকুর। অলিন্দ যুদ্ধ কবে হয়? 1930 খ্রিস্টাব্দে। এটা হচ্ছে 144 পাতার এগুলো। নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেন রমেশচন্দ্র মজুমদার, এটা মিথ্যা। বহু বিধবা বিবাহ আইন পাস হয় ডালহৌসির আমলে, এটা মিথ্যা। এটা হবে লর্ড ক্যানিংয়ের আমলে। মোপলা বিদ্রোহ হয় মালাবার অঞ্চলে, এটা সত্যি। ভারত স্বাধীন হয় ভারত স্বাধীনতা আইন 1947 দ্বারা, এটা সত্যি। বীরাষ্টমী ব্রত সরলাদেবী চৌধুরানী। বিধবা বিবাহ প্রবর্তন লর্ড ক্যানিং। স্ত্রী শিক্ষা বিধায়ক গৌরমোহন বিদ্যালঙ্কার। জমিদার সভা দ্বারকানাথ ঠাকুর।
বিবৃতি প্রথমটা, ইতিহাস কেবল অতীত কাহিনী নয়, এটার উত্তর হবে ব্যাখ্যা 3, ইতিহাস বস্তু ও প্রমাণনিষ্ঠ অতীতের বিবরণ। বিবৃতি 2, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছেন, এটার উত্তর হবে ব্যাখ্যা 3, স্বদেশী পণ্য বিক্রির জন্য মহেন্দ্রলাল সরকার IACS প্রতিষ্ঠা করেন, এটার উত্তর হবে ব্যাখ্যা 1, বিজ্ঞান চর্চা বিজ্ঞান গবেষণার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতির পরিবেশে ছেলে মেয়েদের শিক্ষা দিতে চেয়েছিলেন, উত্তর হবে ব্যাখ্যা 1, প্রকৃতির সংস্পর্শে শিশুর দেহ ও মন সুসংগঠিত হয়। আচ্ছা, এখানে একটা খেয়াল রাখবে, 132 পাতায় মহাবিদ্রোহের অন্যতম নেত্রী হজরত মহল নেতৃত্ব দিয়েছিলেন। এখানে অপশান দেখলাম বিহার আছে উত্তরে, কিন্তু এখানে উত্তরটা হবে অযোধ্যা, এক্স্যাক্টলি লখনৌ, ওই অযোধ্যা হবে সঠিক উত্তরটা, ওটা মার্ক করে নেবে। আমরা আজকে 145 পাতা অবধি দাগালাম পর্ষদের যে টেস্ট পেপারটা আছে, পরের দিন বাকি পেজগুলো দাগানো হবে। তোমরা এগুলো ভালো করে দেখে নেবে, তাতে তোমাদের শর্ট কোশ্চেন ভুল।